এ হুজুর সমাজ হচ্ছে এগুলা সব মানে ডাইল খাওয়া জাতি। ডাল বলতে ডাইলের পানি, আবার ওই ডাইল না কিন্তু, যারা যে খায় কি জানো নেশা, ওইটি না, মানে ডাইলের পানি খাওয়া জাতি। এরা কি বুঝবে দুনিয়াদারি? এই যে যে ফেসিবাদ সরকার নাম দিয়েছেন, জালেম সরকারকে উৎখাত করে দিয়েছেন, আপনারা যারা এতগুলো পণ্ডিত, আপনারা কি বলেছেন? আমরা যখন স্ট্যাটাস দিয়েছি যে বাংলার জমিনের জাতি তখনই কল্যাণ পাবে যদি তাদের আলেম সমাজদেরকে নেতা বানানো হয়, জানেন কমেন্ট কি করেছে? বলতেছে যারা আলেম সমাজ এরা শুধু মাদ্রাসা চালানোর ক্ষমতা রাখে, রাষ্ট্র চালানোর ক্ষমতা এরা রাখে না। আপনার সমাজের কোনো আলেমকে আপনি ফলো কেন করেন না? আপনার নজরে কি বাংলার জমিনে একজনও আলেম ভালো নাই, সৎ নাই, হালাল খোর নাই, আল্লাহওয়ালা লোক নাই? তাহলে আপনি তাকে কেন ফলো করেন না? এই বর্তমান ফিতনার যুগে সে কেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে কেন দাড়ি রেখেছে, সে কেন পর্দা করে তার ফ্যামিলিতে, কেন? তাহলে সে কিসের ভিত্তিতে? তাহলে আপনি সেই ভিত্তিটা গ্রহণ করেন। অথচ আপনি খোঁজ নিয়ে দেখেন তিনি যে কথাগুলোকে ফলো করে সৎ, দাড়ি রেখেছেন, নামাজ পড়েন, পর্দার শিক্ষা দিচ্ছেন এবং সমস্ত রকমের ফিতনা ফাসাদ থেকে বেঁচে আছেন, যেই কারণে ওই একই কারণ আপনার কাছেও রয়েছে, ওই কোরআন আপনার ঘরেও আছে, ওই হাদিস আপনিও জানেন, কিন্তু পার্থক্য হলো সে এগুলোকে মেনে নেওয়ার মতো মেন্টালিটি রাখে, কিন্তু আপনি আর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথাগুলোকে প্রত্যাখ্যান করার অন্তর্ভুক্ত হয়ে গেছি। এই কথাগুলাই ওয়াকালু কুলুবুনা ফি আকিন্নাতান মিম্মা তাদউনা ইলাই, এবং তারা কি বলতো? ইলাইহি মিম্মা তাদউনা ইলাই ওয়া ফি আযানিনা ওয়াকরুন, এবং আমাদের কানের মধ্যে তুলা ঠেসে দেওয়া আছে, হুজুর আপনার কথা আমাদের কান্দা ঢুকবে না, অন্তর পর্যন্ত যাবে না। এটা প্রত্যেকটা জাতির এটাই রেজাল্ট। তারা রাসূলদের সাথে এই আচরণটাই করত, যার ফলে রাসূলদেরকে তারা মেনে নিত না এবং তারা বলতো যে আমরা কানের মধ্যে তুলা ঠেসে দেওয়া আছে, ওয়াকরুন ওয়ামিন বাইনি বাইনিনা ওয়া বাইনাকা হিজাব, এবং আপনার জগৎ আর আমাদের জগতের মধ্যে একটা লম্বা পর্দা টানা আছে, মানে আপনারা হচ্ছেন এক জগতের মানুষ, আমরা হইলাম আরেক জগতের মানুষ। মিন বাইনিনা ওয়া বাইনাকা হিজাব, অতএব ফামাল ইন্নানা আমিলুন। আজকে আমাদের যুবক ভাইয়েরা যারা আছেন, যারা এডুকেটেড পারসন, যারা স্কুল থেকে ইংলিশ মিডিয়ামে বড় হয়ে মাস্টার্স কমপ্লিট করেছেন, যারা ভার্সিটিগুলোতে পড়েন, আপনাদের থিঙ্কিং কি? এ হুজুর সমাজ হচ্ছে এগুলা সব মানে ডাইল খাওয়া জাতি। ডাল বলতে ডাইলের পানি, আবার ওই ডাইল না কিন্তু, যারা যে খায় কি জানো নেশা, ওইটি না, মানে ডাইলের পানি খাওয়া জাতি। এরা কি বুঝবে দুনিয়াদারি? এই যে যে ফেসিবাদ সরকার নাম দিয়েছেন, জালেম সরকারকে উৎখাত করে দিয়েছেন, আপনারা যারা এতগুলো পণ্ডিত, আপনারা কি বলেছেন? আমরা যখন স্ট্যাটাস দিয়েছি যে বাংলার জমিনের জাতি তখনই কল্যাণ পাবে যদি তাদের আলেম সমাজদেরকে নেতা বানানো হয়, জানেন কমেন্ট কি করেছে?
বলতেছে যারা আলেম সমাজ এরা শুধু মাদ্রাসা চালানোর ক্ষমতা রাখে, রাষ্ট্র চালানোর ক্ষমতা এরা রাখে না। বোঝেন, এটা হচ্ছে আপনাদের মন্তব্য। এই যে আপনাদের মতো বিচক্ষণ ইন্টেলেকচুয়াল পার্সন যাদের মতন ব্যক্তিদেরকে বুদ্ধিজীবী বানানো হয়েছে, আপনার মতো মাথার মধ্যে গোবর ভরা ব্যক্তিদের এটাই হচ্ছে আকীদা। আপনাদের আলেম সম্পর্কে এতটা মন্দ আপনাদের ধারণা যে তারা শুধু মাদ্রাসা চালাইতে পারবে, রাষ্ট্র চালাইতে পারবে না। আল্লাহ বলছে রাগ তোদের কপালে এরকম দুর্গতি আছে, যার ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক জালেমের পরে আরেক জালেম চাপিয়ে দেয়। বাংলার সমাজ কোনোদিন মুক্তি পাবে না লাঞ্ছিত জীবন থেকে, যদি তারা তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে না আসে। জেনে নেন, আমাদের আলেম সম্পর্কে আপনার এমন মন্তব্য আপনাকে কতটা নিচে নামিয়ে দিয়েছে আপনি বুঝতে পারেন না, যদি তওবা না করেন না। যদি এরকম মেন্টালিটি থাকে আপনাকে হিতাহিত জ্ঞান অর্জন করতে হবে। আরে যেই আলেমদের কারণে আপনি শিরিক বেদাত বুঝতে পারেন, যে আলেমদের কারণে সাত আকাশের উপরে যে রব আছেন সেই জ্ঞান আপনার পর্যন্ত পৌঁছে দিয়েছেন, যে আলেমরা আপনাকে সব রকমের যেখানে হাদিসের ইল্লত পর্যন্ত কোথায় আছে সেই খবর আলেমরা রাখে, আপনি তাদের থেকে বেশি বিচক্ষণ হয়ে যান নাই। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত আসলে ওই আলেমদের মাধ্যমে আসবে, ওই বুদ্ধিজীবী আর ওই সায়েন্স টেকনোলজির মাধ্যমে আসবে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো টেকনোলজির জ্ঞান শিক্ষা দেন নাই, বরং ওই যুগের মানুষ যারা এগুলো সম্পর্কে খুব ভালো পারদর্শী ছিল, আল্লাহ এদেরকে আইয়ামে জাহিলিয়া বলেছে, এরা হচ্ছে মূর্খ সমাজ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন এবং সুন্নাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞান বলেছেন, সেই জ্ঞানকে আল্লাহ রহমত বলেছেন। আর ওই জ্ঞানের ভিত্তিতে যখন রাষ্ট্র চলবে তখন মদিনার মতো একটা রাষ্ট্র হবে। কিন্তু আপনি সেটা মেনে নিতে পারেন নাই, কিন্তু আপনার মন্তব্য এতটা জঘন্য। তাহলে সেই জাতি এই আচরণটাই বলবে যে ফামাল ইন্নানা আমিলুন, হুজুর আপনারা আপনাদের কাজ করেন, আমাদেরকে আমাদের কাজ করতে দেন। আজকে আপনারা যেগুলো মুসলিম ঘরের সন্তান হয়ে ইহুদি নাসারাদের কোনো চিরাচরিত আপনারা বাদ রাখেন না, সবকিছু নিজের জীবনে অ্যাপ্লাই করতেছেন, এইভাবে নাজাত পাওয়া যাবে না, জেনে নেন, নাজাত পাওয়া যাবে না। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি তোমার নিজেকে এবং তোমার পরিবারকে বাঁচাও। কিন্তু আমরা সে আয়াতের বাস্তবায়নকারী নই, বরং আমরা নিজেরা ইসলাম পালন করতেছি না, তাহলে আমার পরিবারকে কিভাবে বাঁচাবো? অতএব জেনে রাখেন, যারা আজকে নিজেরা নামাজ আদায় করেন না, নিজেরা ইসলামটাকে পালন করেন না এবং আপনার পরিবারের খোঁজ রাখেন না, তার মানে আপনার কারণে আপনার পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রত্যেকটা পিতা যার দায়িত্ব ছিল তার সন্তানকে ইসলাম শিখাবে, আল্লাহর পরিচয় শিখাবে, তাকে সালাতি বানাবে। রাসূল কি বলে না যে সাত বছর হলে তাকে নামাজের তালকিন করো এবং দশ বছর হলে তাকে বেত্রাঘাত করো? তার মানে ওকে নামাজি বানাইতেই হবে, এটা প্রত্যেকটা পিতার দায়িত্ব। কিন্তু আপনি পিতাই যখন বেনামাজি, তাহলে ওকে আপনি কোন সাহস নিয়ে বলতে পারেন এই কথা যে তুমি নামাজ পড়ো? কোন সাহস নিয়ে?
আপনার স্ত্রীকে আপনি কিভাবে বলবেন যে তুমি পর্দা করো, নামাজ পড়ো? আপনাকে বলবে মোল্লাগিরি বহুত হয়েছে, তুমি আগে সৎ হও, এটা আপনাকে বলবে। সেই লজ্জায় আপনি আপনার স্ত্রীকে পর্দা কথা বলতে পারেন না, সেই লজ্জায় নামাজের কথা বলতে পারেন না। এই জন্য আপনিও মুচিবিলার মতন ঘরে ঢোকেন, গিয়ে ওই যে হামতাম পয়সার জোর দেখিয়ে দুপুরের খাওয়ার তলব করেন, কিন্তু নামাজের কথা আপনি বলতে পারেন না। অথচ আল্লাহ আমাদেরকে দায়িত্ব দিয়েছিল, তুমি তোমাকে এবং তোমার পরিবারকে বাঁচাও, যেটাকে আমরা ইগনোর করেছি। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিপরীত আয়াতও রেখেছেন, যেটা আপনি সূরা জুমার উনচল্লিশ নম্বর সূরার পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, হে নবী আপনি বলে দেন, ফা'বুদু মা শি'তুম মিন দুনি। এই পুরা কোরআন নাজিল হওয়া হয়ে যাওয়ার পরেও যখন তোমরা আল্লাহর পথ ধরলা না, অতএব ফা'বুদু মা শি'তুম মিন দুনি, যা যার খুশি তার ইবাদত করো, টের পাইবা মরলে। কুল ইন্নাল খাসিরিনা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ওয়া আহলিহিম ইয়াউমাল কিয়ামা আলা যালিকা হুয়াল খুসরানুল মুবিন। আল্লাহ বলেছেন, যেই ব্যক্তি নিজে এবং নিজের পরিবারকে ক্ষতি করেছে, কিয়ামতের মাঠে এই ব্যক্তি হবে ক্ষতিগ্রস্ত, আর এটাই হলো প্রকাশ্য ক্ষতি। এটা হচ্ছে প্রকাশ্য ক্ষতি। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়াবেন আর আপনি কোরআন হাদিস দিয়ে বিচার করেন নাই নিজের উপরে, নিজের পরিবারের উপরে, তাহলে আপনি হবেন প্রকাশ্য ক্ষতিগ্রস্ত একজন ব্যক্তি। অথচ আপনি কোরআন হাদিসের দাবিদার। এই দাবিটা ইহুদিরা করেছিল, জানেন? এই যে যারা আজকে ইবাদত করেন না, শুধু নামের ভিত্তিতে জান্নাত পেতে চান, যে আমরা শিরিক করি না, এটা আপনার ক্রেডিট, যে আমরা তো শিরিক করি না, তাই বলে আমরাই জান্নাতি, আর ওরা বেদাতি, এরা মুশরিক। এই ক্রেডিট নিয়ে যারা জান্নাতে যেতে চান, এটা হচ্ছে ইহুদিদের চরিত্র। কারণ ইহুদিরা বলতো, নাহানু আবনা উল্লাহি ওয়া আহিব্বা, আমরা হলাম আল্লাহর সন্তানদের সন্তান এবং আমরা হইলাম আল্লাহর কাছে পছন্দনীয়। এটা ইহুদিরা দাবি করেছিল। খ্রিস্টানরা যখন আসছে, ওরাও তাওরাত ইনজিল কোনো ইবাদত করতো না, তাওরাত ইনজিলকে কোনো ফলো করতো না। আর ওরা বলতো ওয়াকালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাই, এবং তারা বলতো ইহুদিরা কিছুই না, আমরাই হইলাম আল্লাহর একমাত্র মনোনীত বান্দা। এই দাবিটা খ্রিস্টানরা করেছিল। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন মুসলিমদেরকে? হে নবী আপনি বলে দেন, আপনার উম্মত যেন ওদের চরিত্রের না হয়। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওদেরকে আমি তাওরাত ইনজিল দিয়েছিলাম এবং লম্বা সময় ওরা এই তাওরাত আর ইনজিলকে স্পর্শ করে দেখে নাই। তাওরাত ইনজিলে যে আদেশ নিষেধগুলো আছে, একটা ইহুদি নাসারাও সেই তাওরাত ইনজিল পালন করতো না। আল্লাহ বলেছেন আপনার উম্মত যেন এমনটা না হয় যে তারা কোরআনকে ছুঁড়ে ফেলে দিবে, কোরআনকে স্পর্শ করবে না, আপনার উম্মত যেন এমনটা না হয়। কিন্তু আমরা কে শুনি কার কথা? অতএব আমরা প্রত্যেকটা ব্যক্তিও কোরআন থেকে নিজের জীবনকে দূরে সরিয়ে দিয়েছি। শুধু নাম রেখেছি কি, আমি আহলে সুন্নাহ ওয়াল জামাত, আমি আহলে হাদিসের লোক, মানে আমি কোরআন সুন্নাহ মেনে চলি, শুধু নামটা ধরে রেখেছেন। আপনাদের ওই মাদ্রাসার নামের মধ্যে এরকম লেখা থাকবে যে আহলে সুন্নাহ ওয়াল জামাত বা অমুক আহলে হাদিস, অমুক এই আহলে হাদিস মাদ্রাসা, আহলে হাদিস মসজিদ, শুধু এতটাই লেখা থাকে, কিন্তু কোরআন হাদিস মেনে চলার মতো কোনো মেন্টালিটি রাখেন না, এটা হবে ব্যর্থতা। আপনি মুসলিম ভাই হিসেবে একটা কথা শুনে নেন, নামের ভিত্তিতে আল্লাহ কাউকে নাজাত দেবে না, বংশের ভিত্তিতে দেবে না, চেহারার ভিত্তিতে দিবে না, তারপরে রক্তের ভিত্তিতে দেবে না, না অর্থের ভিত্তিতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো ব্যক্তি যদি জান্নাত পেতে পারে তাহলে হচ্ছে ঈমান এবং আমলের ভিত্তিতে পাবে, শুধু ঈমানের ভিত্তিতেও পাবে না, ঈমান এবং আমল দুইটা লাগবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে যখনই ঈমানের কথা বলেছেন তখনই আমলের কথা বলেছেন, যখনই তওবা করে ফিরে আসতে বলেছেন আল্লাহ শুধু এতটা বলে নাই যারা এতদিন পাপ করেছো, বেদিন ছিলা, তুমি তওবা করে নিলে আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব, বরং আল্লাহ বলছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহান। তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমানের সাথে সাথে সৎ আমলকে টেনেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তোহা এই কথাটাই বলেছেন, যেটা আপনি বিশ নম্বর সূরার বিরাশি নম্বর আয়াতে পেয়ে যাবেন। আল্লাহ বলছেন ওয়া ইন্নী লাগাফফারুন, অবশ্যই আমি তাকে ক্ষমা করব। ওয়া ইন্নী লাগাফফারুন, কাকে? লিমান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান সুম্মা ইহতাদা, যেই ব্যক্তি তওবা করে ফিরে আসবে, সৎকর্ম করতে থাকবে মরার আগ পর্যন্ত, আর এই হক পথ থেকে সরবে না, আল্লাহ বলেছেন এই ব্যক্তির জন্য আমি ক্ষমাশীল। কিন্তু কোথায় আমাদের তওবা, কোথায় আমাদের সৎ আমল? আপনাকে এই কান দিয়ে ঢোকানো হচ্ছে, এটা এই দিক থেকে এই দিকে যাওয়ার কথা ছিল, কিন্তু আপনারটা লাইন এত ক্লিয়ার, এখান থেকে এখান দিয়ে বেরিয়ে যাচ্ছে।